আজ এগারোই ফেব্রুয়ারি মায়ের স্নানযাত্রার পূর্ণলগ্ন। শ্রী শ্রী শীতলা মাতার স্নানযাত্রা উৎসব হাওড়ার সালকিয়াতে। আজ উত্তর হাওড়ায় প্রতি বছরের ন্যায় এবছর হচ্ছে শ্রী শ্রী শীতলা মাতার স্নানযাত্রা উৎসব। যুগ যুগ ধরে হয়ে আসছে আনন্দমুখর লাখো লাখো ভক্ত সমাগমে মায়ের স্নানযাত্রা উৎসব। সালকিয়ার হরগঞ্জ বাজারে প্রতিষ্ঠিত আছেন শীতলা মাতার বড় বোন, যাকে সবাই বড় মা বলে ডাকেন। আর হাওড়া শহরের বিভিন্ন অঞ্চলে বাস করেন শীতলা মাতার আরও এগারো জন বোন। আজ এই পুণ্যতিথিতে আজ নিশিরাতে সব বোনেরা মিলিত হবেন গঙ্গা তীরবর্তী বাঁধা ঘাটে। এই ঘাটে মায়েদের সাথে সাথে স্নান করবেন লাখ লাখ ভক্তরা। সব শীতলা মাতার সব বোনেরা স্নান সেরে সবাই ভক্তদের কাঁধে চড়ে যে যার নিজের মন্দিরে ফিরে যাবেন। তারপর শুরু হবে আগামীকাল ভোর রাত থেকে মায়ের পূজার্চনা। সমস্ত ভক্তরা আগামীকাল নির্জলা উপোস করে মায়ের পায়ে প্রণাম জানিয়ে শুরু করবেন মায়ের পুজো। শীতলা মায়ের পুজোকে কেন্দ্র করে উত্তর হাওড়া সহ আশেপাশের সমস্ত অঞ্চল সেজে উঠেছে আলোক রশ্মিতে এবং হাওড়া সিটি পুলিশের তরফ থেকে কোনো রকম যেন ভক্তদের অসুবিধে না হয় এবং কোনো অসামাজিক কাজ যাতে না ঘটতে পারে তার জন্য রাখা হয়েছে সিসি ক্যামেরার মাধ্যমে সজাগ দৃষ্টি ও রাস্তায় পাহারায় রয়েছে পর্যাপ্ত পরিমাণে পুলিশ কর্মীরা। এই পুজোকে ঘিরে সমস্ত অঞ্চলে একটি মিলন উৎসবের আবহাওয়া তৈরি হয়েছে সালকিয়া চত্বর জুড়ে। হাওড়া থেকে শুভাশিস দত্তের রিপোর্ট, চব্বিশ ঘন্টা খবর।
হচ্ছে এটা কতদিন ধরে হচ্ছে?
বহু বছর থেকে।
এরা শুনেছি কি মায়ের সাতখানা বোন, একখানা বোন আজ বেরোয় না কেন?
হ্যাঁ হ্যাঁ, বাঁধা আছে, একসময় নাকি গঙ্গায় পালিয়ে গেছিলো, এই জন্যে।
কবে?
অনেক বছর আগে, বহু বছর আগে।
এই বছরে কোন দিন বেরোয় এটা?
এটা মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা।
মাঘী পূর্ণিমা।
মাকে এখন সিঙ্গার করা হচ্ছে, সিংহাসনে বসানো হচ্ছে। তিনটের সময় বেরোবে।
পূর্ণিমাকে সন্ধ্যাবেলা লাগছে।
হ্যাঁ, সন্ধ্যেবেলা লাগছে।
এবার মা কি বড় মা কি ছোট মার সাথে দেখা করতে যাবে?
হ্যাঁ, দেখা করতে যাবে। প্রচুর ভিড় হবে, প্রচুর প্রচুর ভিড় হবে।
আপনার নাম?
সন্তু চক্রবর্তী।